কালিম্পংয়ের মর্গান হাউস উপনিবেশিক যুগের একটি প্রাসাদ, যা ভিক্টোরিয়ান রেক্টরির আদলে 1930 দশকের গোড়ার দিকে নির্মিত হয়। এটি ভারতের অন্যতম একটি ভৌতিক স্থানগুলির মধ্যে অন্যতম। বর্তমানে মর্গান হাউসটি পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন কর্পোরেশন দ্বারা পরিচালিত। এটি আগে দূরবীন ট্যুরিস্ট লজ বা সিংমারি ট্যুরিস্ট লজ নামে পরিচিত ছিল। মর্গান হাউসটি বিশেষভাবে তৈরি করা হয়েছিল মিস জর্জ মর্গানের বিয়ে উদযাপনের জন্য। মিস মর্গান ছিলেন একজন পাট ব্যবসায়ী আর তার স্ত্রী ছিলেন একজন নীল চাষের জমিদার। বিয়ের পর মর্গান দম্পতি দূরবীনদারা পাহাড়ের 16 একর জমিতে একটি উপনিবেশিক প্রাসাদ বসবাস করতে শুরু করেন। এটি দীর্ঘদিন ধরে তাদের গ্রীষ্মকালীন বাসস্থান ছিল। বাড়ি থেকে কাঞ্চনজঙ্ঘার মনোরম দৃশ্য নতুন জীবনের সূচনার জন্য এক আদর্শ স্থান করে তুলেছিল এটিকে। তবে মর্গান দম্পতি এই সুখ দীর্ঘদিন সয়নি। বলা হয় মিসেস মর্গানের অকাল মৃত্যুর শিকার হন। তার মৃত্যুর পর মিস মর্গান বাড়িটি ছেড়ে চলে যান। বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। এরপরে একটি ট্রাস্ট এটি দখল করে। ভারতের স্বাধীনতার পর বাড়িটির দায়িত্ব সরকারের হাতেই আসে। বর্তমানে এটি একটি বুটিক হোটেল হিসেবে পরিচালিত হয়। বিশেষ মর্গানের আকস্মিক মৃত্যু রহস্য নিয়ে অনেক গুজব রয়েছে। মিসেস মর্গান কিভাবে মারা গেছিলেন তা নিয়ে বহু জল্পনাও হয়েছে। শোনা যায় মৃত্যুর আগে তার স্বামী তাকে অত্যাচার করতেন ও তার অশান্ত আত্মা এখনও বাড়িটিকে ভয়ঙ্করভাবে ঘুরে বেড়ায়, এখনও বাড়িটিকে ভয়ঙ্কর করে রেখেছে। যদিও মিসেস মর্গানের ভূত দেখা যায়নি, তবে অনেকেই লজের করিডোরে হাই হিল জুতোর শব্দ শুনেছেন বলে দাবি করেছেন। আপনি কি আসল রহস্য জানেন? তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।